জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরে চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদু যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটি আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তাদের উপরে কিন্তু তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজি করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুশ্মনী কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজি করে এক নাম্বার হচ্ছে দুশ্মন কারণে শত্রুতার কারণে করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার কারণে আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে এবং তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে থেকে বিদায় করা যায় তাহলে আপনার সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এই জন্যই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় এই জন্য যে আপনার উপরে জাদু করবে তার উপরেই আমলটা ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের একটি আয়াতের আমল করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে সব কিছু রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন

আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট বি আপনাকে পাঁচ ওয়াক্তরা নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তলার প্রতি পরিপূর্ণ ইয়াকিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কুরআনের একটি আয়াত আয়াতটি হচ্ছে একুশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার 4 পাঁচ নম্বর লাইন সুরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত ওয়া রদাল্লাহু লযিনা কাফুরু বিগয়যিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনা

প্রতিদিন দুইবারে আমলটি করতে হবে টানা চোদ্দ দিন আমলটি করবেন ফজলের নামাজের পরে আপনি বসবেন বোসে আয়াতুল কুরশি একবার পড়বেন পরে এরপরে আপনি আউজবিল্লাহ আউদবিল্লাহ হিমেশ সাইতনি রজিব একবার পড়বেন এরপরে আপনি এই আয়টি পড়বেন বরাদ্ল্লাহুল্লাদিন আকাফারু বিগয় হিম লা মিনালু হই র ওয়াকাফাল্লাহুল মিনি আল কেতাল ওকানুল্লাহ কভি এন আজিজা এই আয়াটি পরে আপনি বুকে ফু দিবেন এরপরে হাতে ফুঁ দিবেন এরপরে পুরো শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন এভাবে আপনার যতটুকু হাত যায় মাসাজ করে দিবেন ইনশাল্লাহ তাহলে এভাবে এগারো বার পড়বেন কয়বার এগারোবার এগারো বার আমল করবেন একবার পরে ফু দিলেন আবারও করবেন আউজবুল্লাহ শরীরে ফু দিবেন আপনার বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন তাহলে আপনি এগারো বার করবেন এগারো বার শরীরে ফু দিবেন এরপরে আপনি একটা গ্লাস নেবেন গ্লাস নিয়ে সেখানে কিছু পানি নিবেন সেই পানি নিয়ে আবারও একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পড়বেন বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটা করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে আল্লাহ